আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক চারের পেজ নং সাতাশি এর সাতত্রিশ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল প্রশ্ন আমরা একটা সমাধান করব। তো এইভাবে আমরা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নই আমরা এখানে দিয়ে দেব। দেখেন, এটা হচ্ছে প্রশ্নটা, এর মান two x minus three, B এর মান বি বি এর মান টু এক্স প্লাস ফাইভ। বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। ক নাম্বারের প্রশ্নটা এ প্লাস বি এর মান আমরা লিখে রাখলাম, দেওয়া আছে এর মান এত, বি এর মান এত। তো দেখেন প্রশ্ন তো চাইছে আমাকে এ প্লাস বি এর মান কত, তো এর মান কত বলেন তো টু এক্স, এর মান হচ্ছে two x minus three, two x minus three, এই প্লাসের প্লাস, আর বি এর মান কত বলেন তো two x plus five, two x plus five. দেখেন এখানে দুইটা এক্স, এখানে দুইটা এক্স, দুইটা এক্স, এখানে দুইটা এক্স, যোগ করলে কয়টা হয় হবে বলেন তো চারটা এক্স। এবার দেখেন তো যোগের কত আছে পাঁচ, বিয়োগের আছে কত তিন, পাঁচ থেকে যদি তিন চলে যায় তাহলে থাকে কত বলেন তো দুই। তাহলে এখন দেখেন এখানে আরেকটা জিনিস পরিবর্তন করা যায়, সেটা হচ্ছে এখানেও টু আছে, এখানেও টু আছে, চারের ভিতরে দুই আছে, দুই আছে, তাহলে আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে two x plus one, two x plus one, এটাই আমাদের অ্যান্সার। দেখেন এখানে যে বি এর যে প্রশ্নটা সেটা বলছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করো। তো দেখেন দেওয়া আছে এর মান টু এক্স মাইনাস থ্রি, তাহলে আমরা লিখলাম এ স্কোয়ার, তাহলে এর মান কত বলেন তো two x minus three স্কোয়ারের স্কোয়ার। তাহলে এখন আমাদের একটা সূত্র পড়ে গেল, সূত্রটা হচ্ছে A A minus B whole স্কোয়ারের সূত্র। A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square, এটা হচ্ছে কি এ মাইনাস বি এর সূত্র। তাহলে এটা আমরা এ আর এটা কি আমরা বি, তাহলে A minus B whole square, A minus B whole square সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square. দেখেন A square minus two A B plus B square, দেখেন তাহলে দুই দুগুণে কত চার, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, দুই দুগুণে চার স্কোয়ার স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, তিন চারে কত বারো, এক্স এর এক্স প্লাস তিন তিরিকা কত নয়, তিন তিরিকা কত নয়। দেখেন আমি আবার বলতেছি এ স্কোয়ার, এটা এ আর এটা B, A square minus two A B plus B square, এই দুই দুগুণে কত বলেন তো চার, স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এক্স এর এক্স প্লাস তিন তিরিকা কত নয়, এটাই কি আমাদের অ্যান্সার। গ নাম্বারে যে প্রশ্নটা সেটা আমাকে বলছে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করে। তবে এখানে একটা শর্ত দেওয়া আছে যে এক্স এর মান টু, এক্স সমান সমান টু, মানে এক্স এর মান, এক্স এর ভ্যালুটা আমরা টু বসা বলছে এ বি কত, তাহলে আমরা এ বি দেওয়া আছে, এর মান বি এর মান লিখে রাখলাম এ বি। দেখেন এটা এ বি মানে গুণ অবস্থায় আছে, তো এর মান কত বলেন তো টু এক্স মাইনাস থ্রি, আর বি এর মান কত বলেন তো two x plus five, two x plus five. এখন দেখেন এই যে দুই টু এক্স দিয়ে আমরা এই পুরোটা অংশকে গুণ করব, এই টু এক্স দিয়ে আমরা পুরোটা অংশকে গুণ করব। টু এক্স দিয়ে যদি গুণ করি দেখেন দুই দুগুণে চার, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস পাঁচ দুগুণে কত বলেন তো দশ, এক্সের এক্স মাইনাসে প্লাসে মাইনাস, তিন দুগুণে কত ছয়, মাইনাসে প্লাসে মাইনাস, তিন পাঁচা কত বলেন তো? পনেরো। তিন পাঁচা কত? মানে এটা দিয়ে আমরা পুরোটা গুণ করলাম, এই মাইনাস থ্রি দিয়ে আবার পুরোটা গুণ করলাম। এখন আমরা একটু যোগ বিয়োগ করবো, ফোর এক্স স্কোয়ারের ফোর স্কোয়ার। দেখেন এখানে আছে যোগের দশটা, এখানে আছে বিয়োগের কয়টা? ছয়টা। দশটা থেকে যদি ছয়টা চলে যায় তাহলে থাকে কয়টা বলেন তো? চারটা। কয়টা থাকে? চারটা। মাইনাস পনেরোর পনেরো। কিন্তু আমরা কিন্তু পূর্বে একটা জিনিস এখানে শর্ত ছিল কি বলেন তো? এক সমান সমান টু। তো ফোর এক্সের মান কত? টু, স্কোয়ারের স্কোয়ার প্লাসের প্লাস ফোরের ফোর, এক্সের মান কত বলেন তো? টু, এক্সের মান টু, মাইনাসের মাইনাস পনেরোর পনেরো। একটু ভালো করে একটু খেয়াল করেন, এখানে একটু ভালো করে একটু খেয়াল করতে হবে যে এক্সের মান two square square plus four, এক্সের মান টু মাইনাস ফাইভ। এবার দেখেন ফোর, দুই দুগুণে কত বলেন তো? চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তারপরে প্লাস চার দুগুণে কত বলেন তো? আট মাইনাস পনেরো। ওকে, চার চারা বলেন তো ষোলো প্লাস এইট মাইনাস পনেরো, এবার ষোলো আর আটে যোগ করলে চব্বিশ, কত বলেন তো? চব্বিশ মাইনাস পনেরো। চব্বিশ থেকে যদি চব্বিশ থেকে যদি আপনার পনেরো চলে যা তাহলে থাকে কত বলেন তো? নাইন। তো আমার অ্যান্সার কত বলেন তো? এ বি সমান সমান কত? নাইন। এ বি সমান সমান কত? নাইন। তাহলে এখানে আপনি আবার একটু সাইড নোটে একটু লিখলে লিখতে পারবেন, যেহেতু এখানে এক সমান সমান টু বসাইছেন, এই সাইড নোটটা লিখে দিলে একটু ভালো হয়। আমি আবার আপনাদের একটু খেয়াল করতেছি, দেখেন এই ফোরের ফোর, এক্সের মান টু, স্কোয়ার স্কোয়ার প্লাসের প্লাস ফোরের ফোর, এক্সের মান টু মাইনাস পনেরো, ফোর দুই দুগুণে চার প্লাস চার দুগুণে কত? আট মাইনাস পনেরো, চার চার ষোলো প্লাস এইট মাইনাস পনেরো, ষোলো এটা যোগ করে চব্বিশ মাইনাস পনেরো, এটাতে বিয়োগ দিলে কত? নাইন। তো আশা করি বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সপ্তম শ্রেণীতে যারা আছো তারা এই ক্লাসগুলো দেখো, তোমাদের এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সৃজনশীল সবগুলো প্রশ্নই আমরা এক এক করে সমাধান করব, তো দেখতে থাকো, আমাদের সাথে থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।